পশ্চিম বাংলার মুসলমান দিকে বলছি, এই Arambagh TV, এই হারামখোর শফিকুল, এ হচ্ছে ইসলামের এক নম্বর দুশ্মন। আর তুমি যদি বাপের বেটা হও, চ্যালেঞ্জ দিলাম, 10 মিনিট আমার সঙ্গে লাইভে বসো, যে কোনো জায়গায় তোমার লাইভ চ্যানেল থাকবে, আমার থাকবে, তোমাকে আমি 10 মিনিটের ভেতরে প্রুফ করাবো এটা মুসলমানই নয়, ও মুসলমান নয়। যদি হয়ে থাকে মিথ্যা প্রচার করছে। আমার লেগে বলেছে আমেরিকায় আগুন জ্বলছে, হুজুর বলেছে, শুনেলেন, আমেরিকায় ক্যালিফোর্নিয়ায় আগুন ধরেছে জঙ্গল থেকে একবারই শহরতলি পর্যন্ত। ওখানে যতগুলো মানুষ মরেছে আমার ব্যথা হয়নি, ওখানে যতগুলো প্রাণী মারা গেছে তার লেগে আমার মনে ব্যথা হয়েছে। একটা মানুষের জন্য ব্যথা হয়নি। শফিকুল বলছে আমেরিকার আর ভারতের সম্পর্ক ভালো, হুজুর এরকম বায়ান করছে সম্পর্ক ছিন্ন হবে। আরে হারামখোর, মেহবুবা মুফতি কাশ্মীরের মুখ্যমন্ত্রী ছিল, সে একজন নেত্রী ভারতের, সে বলেছে আল্লাহ ফিলিস্তিনকে বলেছিল জাহান্নাম বানাবো আমেরিকা, আল্লাহ তাদেরকে জাহান্নামের নাজারা দেখিয়েছে। জোরে একবার বলুন সুবহানাল্লাহ। এতে আমি খুশি হয়েছি যে আমেরিকার ডোনাল্ড ট্রাম্প এক সপ্তাহ আগে বলেছে আমি শপথ নেওয়ার পরে গাজা আর ফিলিস্তিনকে জাহান্নাম তৈরি করব। এই হারামখোর শফিকুলকে বলছি, তুমি কোথায় ছিলে খবর দেখোনি? চোখে অন্ধ। আসল কথা হচ্ছে ওর কমেন্টগুলো দেখবেন ওর চ্যানেলে, শফিকুলের Arambagh TV-র চ্যানেলে যতজন কমেন্ট করেছে সব গোবরখোর আর মুতখোর। আসল কথা ও হারামখোর তো গোবরখোর মুতখোর। তোর যদি হিম্মত থাকে আমার সাথে বস, আর যদি বাপের হিম্মত থাকে আমার সঙ্গে চ্যালেঞ্জ লাগ, তোমার মুখে ট্যাপ লাগিয়ে দেবো। তুমি যে দালাল, পশ্চিম বাংলার মুসলমান দেখে নিয়েছে। তোর নিজের কমেন্টগুলো তুই পড়, খালি গোবরখোর আর মুতখোররা কমেন্ট করেছে, একটা মুসলমানও তোকে ভালোবাসে না। সবাই জেনে গেছে তুই মুসলমান নস। আর আমি বলছি এ মুসলমান যে ভাববে ওকে, তার ইমান চলে যাবে ওকে মুসলমান বললে। আমি ইয়াসিন ফতোয়া দিলাম, কোন বাপের বেটা মৌলবি থাকলে আমার সঙ্গে চ্যালেঞ্জ নিতে পারে।
ফতোয়া, আমাকে কেউ মুসলমান ভাবলে বা বললে তার ইমান চলে যাবে। মোহাম্মদ ইয়াসিন হুজুর উনি ফতোয়া দিয়েছেন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, কি বলবেন বা আমি কি বলবো, উনি যেভাবে কথা বলেছেন আমার সম্পর্কে, আমিও চাইলে অনেক কটু কথা বলতে পারি, ওনার সম্পর্কে উল্টোপাল্টা কথা বলতে পারি, উল্টোপাল্টা শব্দ ব্যবহারও করতে পারি, কিন্তু সেটা ঠিক হবে কি? আমার অবাক লাগে যে এনারা কি করে হুজুর হয়েছেন। এ কথা বলার যা ধরন, যে ভাষা, তারপরে ওই সব তো শুনলেনই, কোথায় মানে আগুনটা লেগেছে তার ঠিক করে জায়গার নাম বলতে পারছেন না, যিনি নতুন করে প্রেসিডেন্ট হতে চলেছেন তার নামটা ঠিক করে বলতে পারছেন না। তো কারা এরা? এদের বক্তব্য আবার লোকজন শোনেন, শুনছেন। তার মানে কোথায় রয়েছি আমরা, কোন সমাজে আমরা রয়েছি, কতটা পিছিয়ে রয়েছি, কতটা অন্ধ হয়ে রয়েছি। আর শুনতে শুনতে মনে হচ্ছিল যে এটা এপার বাংলাতে বসে শুনছি তো, নাকি ওপার বাংলা? ওপার বাংলাতে এই ধরনের অনেক বক্তা আছেন, তারা বক্তব্য রাখেন এবং তাদের শ্রোতাও আছেন, কিন্তু এই বাংলা, এপার বাংলাতেও এই ধরনের চলছে। এ তো একেবারে বাংলাদেশ হয়ে গেছে। আমার তো তফাৎ লাগছে না। মানে ওপার বাংলায় যে ধরনের উগ্র বক্তব্য শুনি, উল্টোপাল্টা যুক্তিহীন বক্তব্য শুনি, পাশবিক বক্তব্য শুনি, বলছেন যে ওখানে যত প্রাণী মারা গেছে তার জন্য আমার অনেক বেশি কষ্ট হয়েছে, যতজন মানুষ মারা গেছেন তাদের জন্য কোনো কষ্ট হয়নি। আরে প্রাণী মারার জন্য কষ্ট হতেই পারে, নো প্রবলেম, হওয়া উচিত, কিন্তু মানুষগুলো মারা গেছেন তার জন্য কোনো কষ্ট হয়নি। কি হুজুর, কি হুজুর, যার কোনো হৃদয় নেই, মন নেই, মানবিকতা নেই, কি হুজুর? এদের বক্তব্য শুনতে হবে, এদের লেকচার শুনতে হবে। আবার বলছেন আমার সঙ্গে বস, কি চ্যালেঞ্জ করছেন? কি কি বসবো, কার সঙ্গে বসবো? মানে অশিক্ষিত বললে তার থেকেও যদি কিছু থাকে সে শব্দ ব্যবহার করা যায়। কিছু ধর্মীয় কিছু বই পড়লেই কি হয়ে গেল, আমি শিক্ষিত হয়ে গেলাম, মানুষ হয়ে গেলাম? এদের বক্তব্য আমাদেরকে শুনতে হবে। আর উনারা আমার ইমান পরীক্ষা নিচ্ছেন, চ্যালেঞ্জ করছেন, ফতোয়া দিচ্ছেন। বাপরে বাপ, মানে ইসলাম ধর্মের মালিক হয়ে গেছেন, যা বুঝতে পারছি, মালিক হয়ে গেছেন। ওনারা বলে দিচ্ছেন কার ইমান আছে, কার ইমান নেই, কে জান্নাতে যাবেন, কে জাহান্নামে যাবেন। বিরাট ব্যাপার, কোথা থেকে এসছেন? আমি প্রথম দিকে দর্শক লক্ষ্য করিনি। আমাকে তো ওই বেলডাঙ্গার ইস্যুতে একদিন কিছু কথা বলেছিলেন, তো সেটা শুনেছিলাম প্রথমবার। আমাকে আপনাদের মধ্যে কেউ কেউ পাঠিয়েছিলেন লিঙ্কটা। তো আমি সেদিন বলেছিলাম যে আমাকে বলা হয়েছে যে বেলডাঙ্গাতে যে কাণ্ড ঘটেছে সেখানে একজনকে ধরা হয়েছে, সায়ন হালদার, সেটা নিয়ে কেন আমি কিছু বলিনি? আমি বলেছি আমি বলবো কি করে, পুলিশকে তো আমরা এটা নিয়ে বহুবার জানার চেষ্টা করেছি, পুলিশ একবার কনফার্ম করেনি যে হ্যাঁ ওই কাণ্ডে সায়ন হালদার বলে কাউকে গ্রেপ্তার করা হয়েছে বলে। আমি আবার এখানে দেখছিলাম উনি আবার প্রশংসা করছিলেন যে বেলডাঙ্গাতে এই হয়েছিল সে হয়েছিল, পুলিশ বিরাট কাজ করেছে, মানে পুলিশের একবারে ভূয়সী প্রশংসা করছিলেন। করবেন তো, না হলে তো এরকমের ভাষণ রাখার সুযোগ পাবেন না। আমি তো জানি না এই ধরনের ভাষণ দিচ্ছেন অথচ খোলামেলা থাকতে পারছেন কি করে। আসলে যে পুলিশের প্রশংসা, দিদির প্রশংসা, দিদির বিরুদ্ধে কোনো কথা হবে না, জানি না আবার অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, এইসব বলে টলে তৃণমূল কংগ্রেসের টিকিট পাওয়া যায় কিনা চেষ্টা করছেন কিনা, শফিকুলের বিরুদ্ধে বলা, অন্যদের বিরুদ্ধে বলা, উদ্দেশ্য অনেক থাকতে পারে। ফলে ইনারা ইমানকে নিয়ে ব্যবসা করবেন, ধর্মকে নিয়ে ব্যবসা করবেন, সেটা করা যায়। আর এই ধরনের লোকজনদের বিষয়ে কোনো কথা বললে মানে মানে যেটা নিয়ম কানুন, দেশের দেশীয় আইন, এইসব নিয়ে কথা বললে ধর্মের দোহাই দিয়ে ওনারা মানে এইসব করবেন। ওনারা যা খুশি বলতে পারেন, যা খুশি করতে পারেন। শুধু আমরা যদি কখনো আমাদের একটা অ্যাঙ্গেলে কিছু ব্যাখ্যা দিই, আমি হয়ে গেলাম মুসলিমের কলঙ্ক, ইসলামের কলঙ্ক, আমাকে মুসলিম কেউ ভাবলে তার ইমান চলে যাবে। বাপরে বাপ, বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। কোথাকার লোক, কোত্থেকে এসছেন, আমার তো প্রশ্ন জাগে। আরো অনেক কিছু কথা বলা যায়, তবু ধর্মীয় নেতা যারা হন তাদেরকে আমরা সম্মান দিয়ে চলি। কিন্তু ওনাদের যা এ হয়ে গেছে যে ওনারা ধর্মীয় নেতা বা হুজুর, তথাকথিত হুজুর, হুজুর শব্দটা কিন্তু খুব ভালো শব্দ, কিন্তু এনাদের জন্য কিন্তু হুজুরটা আমার মনে হয় না মানে হুজুর শব্দটাকে লাগানো যাবে। মানে যেভাবে কথা বলছেন না, মানে সত্যি যে হুজুর বলে যে আমরা সম্মানটা দিতাম, এদের জন্য সেই হুজুর হুজুর শব্দটা কোথাও একটা কলঙ্কিত হয়ে যাচ্ছে, হুজুর শব্দটা কলঙ্কিত হয়ে যাচ্ছে। কথা ভাষা, যারা কমেন্ট করেন তারা নাকি সব গোবরখোর, মুতখোর, কথা শব্দ এগুলো কি অশিক্ষিত লোক, কোথায় বক্তব্য রাখছেন, কে শুনছেন, কে শুনছেন? আমাকে চ্যালেঞ্জ করছেন একটা অশিক্ষিত মূর্খ লোক। আপনার ভাগ্যে ভালো যে আপনি এখনো এখানে বসে বক্তব্য দিতে পারছেন, আপনাকে ধরে নিয়ে অ্যারেস্ট করা উচিত। আপনি যেভাবে কথা বলে চলেছেন লাগাতার, অ্যারেস্ট করা উচিত এখান থেকে। চালিয়ে যান কিছুদিন, চালিয়ে যান, কতদিন এরকম চালাতে পারেন চালিয়ে যান। দিদির আমল ভেবেছেন যা খুশি বলতে পারি, বললে আমার সুবিধা, বলে যান, কিন্তু এই সুযোগ এই দিন কিন্তু বেশি দিন থাকবে না। এক। আর দ্বিতীয়ত, আপনি সবাইকে বেঁধে দিচ্ছেন কে মুসলিম কে মুসলিম না, কার ইমান আছে কার ইমান নেই। আমি জানি না আপনার এই অধিকার আপনাকে কে দিয়েছে, এত বড় অধিকার আপনাকে কে দিয়েছে, কে কোথায় কে কার ইমান কিভাবে আছে সেটার আপনি অন্তর্যামী হয়ে সব বুঝে যাচ্ছেন, আপনি চ্যালেঞ্জ করছেন। আমি জানি না এইসব বলে আপনার ওই ব্যবসা ভালো হচ্ছে কিনা, ধর্ম ব্যবসা। এসব গরম গরম কথা বললে আরো দু চারটে দাওয়াত আসবে আশপাশ থেকে, যারা শফিকুল বিরোধী, অমক তমক।
সেখান থেকে কিছু পয়সা আসবে কিনা সেই জন্য আপনি বলছেন কিনা আমি জানি না। এই যে বক্তব্য রাখেন, কত করে ফিস নেন? খুব তো ধর্মীয় জ্ঞান দেন, কত করে ফিস নেন? ভালোই তো চালাচ্ছেন কারবার, মানুষকে টুপি পরিয়ে গরম গরম কথা বলে টাকা পয়সা ঝেড়ে নিয়ে ভালোই তো কারবার চালাচ্ছেন, ভালোই তো কারবার চালাচ্ছেন। ঠিক আছে, আপনার ফতোয়া আপনি দিয়েছেন, দেখা যাক আপনার ফতোয়া কতটা কার্যকরী হয়, কে মানেন কে মানেন না, আর আপনার এই কথা আপনাকে কতজন আগামী দিনে মানেন সেটাও দেখতে হবে। তবে আপনাদের এই ভণ্ডামি কিন্তু এবার আমরাও খুলবো, আপনাদের ভণ্ডামি এবার কিন্তু আমরাও খুলবো। বাংলাদেশ এটাকে পেয়ে যাবেন না, এটা এপার বাংলা, আপনাদের ভণ্ডামি কিন্তু চলবে না। আপনার কথা জঙ্গিবাদকে প্রশ্রয় দেয়, আপনার কথা জঙ্গিবাদকে প্রশ্রয় দেয়। আমার মনে হয় এই বক্তাকে ক্লোজলি মনিটর করা উচিত। যেভাবে লাগাতার কথা বলে যাচ্ছেন, আমার নিশ্চিত বিশ্বাস এর সঙ্গে বাংলাদেশের ওইসব জঙ্গিবাদের সম্পর্ক আছে। এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত, একে ক্লোজলি মনিটর করা উচিত। এর কথাবার্তা পুরো একেবারে জিহাদি কথাবার্তা, জিহাদি কথাবার্তা। এর বিরুদ্ধে কড়া নজরদারি চালানো উচিত। একে আমরা হুজুর বলে মানতে পারি না। যে মানুষ কোনো মানুষের ইমান নিয়ে প্রশ্ন তুলে দেন এবং তিনি সার্টিফিকেট দিয়ে দেন, তিনি কখনো হুজুর হতে পারেন না। এরকম এত বড় কথা কেউ কখনো বলার সাহস দেখাননি। যে কথা বলার চেষ্টা করছেন, ইমানের মানে মুসলিমের অধিকার যেন ওনার হাতে চলে এসছে, উনি যা খুশি বলতে পারেন সেটা বলতে শুরু করেছেন। এটা কখনো কাম্য না, এটা কখনো কাম্য না। এ বক্তার অন্য উদ্দেশ্য আছে, এ বক্তার অন্য উদ্দেশ্য আছে। এই বাংলার মধ্যে অশান্তি ছড়ানোর জন্য এই বক্তা লাগাতার কাজ করে যাচ্ছে। এখানকার পুলিশ প্রশাসন কিছু করবে না, কিন্তু সেন্ট্রালের আমার মনে হয় এর দিকে ফোকাস করা উচিত। যেভাবে লাগাতার কথা বলে যাচ্ছেন, বিদ্বেষমূলক কথা বলে যাচ্ছেন এবং একটা অশান্তি পাকানোর চেষ্টা করছেন, এর বিরুদ্ধে ইমিডিয়েট ব্যবস্থা করা উচিত। যদি দিদিমণির প্রশাসন না ব্যবস্থা নেয়, এটাও বলে রাখি, একদিন এদের আগুনেই দিদিমণিকেও পুড়তে হবে। দর্শক বলবেন যা বলার, আপনাদের যা বক্তব্য কমেন্ট বক্সে বলবেন। নজর রাখবেন Arambagh TV-তে।